এই অনুষ্ঠানটি হচ্ছে দোয়া মাহফিল। কি মাহফিল? তা সব মাহফিলকে বাদ দিয়ে, সব অনুষ্ঠানকে, প্রোগ্রামকে বাদ দিয়ে একেবারে শেষ প্রোগ্রামটা আমরা তোমাদেরকে নিয়ে দোয়া মাহফিল রাখলাম কেন? বুঝতে পারলাম? এই প্রশ্নের আনসার অবশ্যই দেওয়া উচিত। কারণ হচ্ছে আমাদের প্রিয় নবী বলছেন দোয়া ও সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে একজন ব্যক্তির জন্য শক্তিশালী হাতিয়ার। কি? শক্তিশালী অস্ত্র। দোয়া দিয়ে যা করা সম্ভব অন্য কিছু দিয়ে তা করা সম্ভব নয়। আমাদের প্রিয় রাসূল আরেকটা জায়গায় বললেন যে লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দোয়া, দোয়ার চাইতে অধিক মর্যাদার কোনো বিষয় হইতে পারে না, দোয়ার চাইতে অধিক সম্মানের, অধিক মর্যাদার আর কিছু হতে পারে না। কথা বোঝা গেল? আরেকটা হাদিসে আমাদের প্রিয় রাসূল বলছেন যে দোয়া ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল, ব্যক্তিকে স্রষ্টা যা দেন, দিয়েছেন আর যা দেবেন, সব ক্ষেত্রে দোয়া হচ্ছে সবচাইতে কল্যাণকর। দোয়া ইয়ানফাউ সবচেয়ে বেশি ব্যক্তিকে উপকৃত করে, ব্যক্তিকে স্রষ্টা যা দিয়েছেন আর যা দেবেন, এখন যা দিয়েছেন ফিউচারে যা দেবেন, সব ক্ষেত্রে সবচাইতে কল্যাণকর বিষয় হচ্ছে দোয়া। কথা বোঝা গেল? আসলে আরেকটা হাদিসে বললেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে কিছু চায় না, তার প্রয়োজনীয় বিষয়টা উপস্থাপন করে না, পেশ করে না, তার উপরেই স্রষ্টা রাগ করেন, গুসা করেন। বোঝা গেল? তাইলে আল্লাহ বলছেন যে আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, ব্যক্তি যখন দুঃখ কষ্ট ব্যথা বেদনায় পতিত হয় আল্লাহর কাছে দোয়া করে, তখন সেই স্রষ্টাই তাকে তার অনিশ্চয়তা থেকে উদ্ধার করে নিয়ে আসেন। সেই স্রষ্টাই আবার ঘোষণা করছেন উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমার কাছে দোয়া করো, তোমার দোয়াতে আমি রেসপন্স করব, সাড়া দিব, শুনবো, তোমার প্রয়োজন পূরণ করে দেব। উনি বলছেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই কোনো ব্যক্তি তার কোনো পরিকল্পনাকে সামনে রেখে আমার কাছে দোয়া করবে, প্রার্থনা করবে, তখন আমি তাতে সাড়া দিব, কবুল করে নিব। কথা বোঝা গেল? তাই দেখো আমাদের অনেকগুলো হাদিস বললাম, তোমাদের সামনে কয়েকটি আয়াত বললাম, তাহলে প্রমাণ পাওয়া যাচ্ছে আমাদের জন্য সবচাইতে কল্যাণকর বিষয় হচ্ছে ইফেক্টিভ রোল প্লে করতে পারে আমার ব্যক্তিকে সামগ্রিক সফলতার মঞ্চে মঞ্জিলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে দোয়া। দেখো পৃথিবীর সব মহামানবরা, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন নবী রাসূলরা, তাদের চাইতে মহামানব, সফল মানব, সেরা মানব পৃথিবী তার কেউ হইতেই পারে না। সব নবী রাসূলরা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, অনেকেরই দোয়া আল্লাহ তাআলা এই এই মহাগ্রন্থ কোরআনে কোট করেছেন, পেশ করেছেন। যখন চরম অনিশ্চয়তায় পড়লেন ইউনূস আলাইহিস সালাম, তাকে গভীর সমুদ্র থেকে মাছ এসে তাকে গিলে ফেলল, পেটে দিয়ে দিল। এ থেকে উত্তরণের, উদ্ধার পাওয়ার কোনো পথ খোলা ছিল না।
আপাত দৃষ্টিতে এই অবস্থা থেকে বেঁচে থাকার কোনো পথ খোলা ছিল না, কিন্তু যখন উনি দোয়া করলেন যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যে হে আল্লাহ তুমি হচ্ছে শ্রেষ্ঠ, আল্লাহর শ্রেষ্ঠত্বের কথা বড়ত্বের কথা ঘোষণা করলেন, প্রকাশ করলেন, আর নিজের অপরাধের কথা স্বীকার করলেন। আল্লাহ বলছেন যে আমি তাকে উদ্ধার করলাম, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, তাকে আমি চরম অনিশ্চয়তা থেকে উদ্ধার করলাম। আর এভাবেই ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবেই সমস্ত মানুষদেরকে মুমিনদেরকে আমি যখন আমার কাছে প্রার্থনা করবে, আমার কাছে ফরিয়াদ করবে, তখনই তাকে আমি উদ্ধার করে নিয়ে আসব। কথা বোঝা গেল? মুসা আলাইহিস সালাম উনি একটা জীবনে একদিন একটা গণনা করে ফেললেন, ফাওয়াকাযাহু মুসা, একটা ঘুষি দিয়ে একজন ব্যক্তিকে মেরে ফেললেন। মেরে ফেলার পরে যখন ওনার কাছে ঘোষণা আসলো, ইনফরমেশন আসলো যে আপনি এই এই কারণে আপনার এই এলাকার লোকজন সিদ্ধান্ত গ্রহণ করেছে আপনার ব্যাপারে প্রতিশোধ নেওয়ার জন্য, আপনি দ্রুত পালান। উনি পারলে যখন এই এলাকা থেকে মাদিয়ান নামক একটা এলাকায় গেলেন, সেখানে গাছের নিচে বসে আছেন, একটা ভালো কাজ করলেন, একজন অসহায় দুইজন মহিলাকে তাদের পানি পান করানোর ক্ষেত্রে সহায়তা করলেন। এই সহায়তা করে উনি একটা গাছের নিচে এসে বসলেন, ঠিক আছে। ফাসাকা লাহুমা, গাছের নিচে এসে বললেন, একটা দোয়া করলেন যে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, হে রব্বুল আলামিন, হে আল্লাহ, তুমি আমার প্রতি আজকে যেই কল্যাণ নাজিল করবা, আমাকে আজকে যেই কল্যাণ তুমি দান করবা, আমি তার মুখাপেক্ষী। এই দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাকে এখান থেকে উদ্ধার করলেন, তাকে স্থায়ী বসবাসের সমস্ত সুবিধা তাকে দিয়ে দিলেন। কথা বোঝা গেল? তারপরে হচ্ছে আরেকজন পীর রাসূল, আরেকজন নবী, উনি আল্লাহর কাছে দোয়া করেন মুসা আলাইহিস সালাম। মুসাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন, বললেন হ্যাঁ হে মুসা, ইযহাব ইলা ফিরআউন, তুমি যাও, ফেরাউন সে মস্তান হয়ে যাচ্ছে, সন্ত্রাসী হয়ে গেছে, সীমালঙ্ঘনকারী হয়ে যাচ্ছে, তার কাছে গিয়ে তুমি বোঝাও সে যেন ভালো হয়ে যায়, ঠিক আছে। মুসা আলাইহিস সালাম তখন দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, রব্বি ইশরাহ লি সাদরি, মুখস্থ আছে না সবার? রব্বি ইশরাহ লি সাদরি, হে আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার শক্তি, সামর্থ্য, হিম্মত, মনোবল, যোগ্যতা, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, কোয়ালিটি সবকে বাড়িয়ে দাও, আর ওয়ায়াসসির লি আমরি, আমার কাজটাকে তুমি সহজ করে দাও। তা আজকে তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করবা, এই মুহূর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে তোমাদেরকে প্রার্থনা করতে হবে যে রব্বি ইশরাহ লি সাদরি, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, শক্তি বাড়িয়ে দাও, সামর্থ্য বাড়িয়ে দাও, হিম্মত বাড়িয়ে দাও, মনোবল বাড়িয়ে দাও, যোগ্যতা বাড়িয়ে দাও, আমার সামর্থ্য সামর্থ্যকে অবারিত করে দাও, আর ওয়ায়াসসির লি আমরি, আমার এই কাজটাকে আল্লাহ সহজ করে দাও। তাই মুসা আলাইহিস সালাম ফেরাউনকে গিয়ে সংশোধন করার এই অ্যাক্টিভিটিকে সহজ করবার জন্য আল্লাহর কাছে তৌফিক চাইলেন। তুমি যে একটা জীবনে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করবা, পরীক্ষা নামক এই যুদ্ধে অংশগ্রহণ করার পূর্ব মুহূর্তে যে আল্লাহর কাছে দোয়া করতে পারো যে আল্লাহ রব্বি ইশরাহ লি সাদরি, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার শক্তিকে বাড়িয়ে দাও, সামর্থ্যকে বাড়িয়ে দাও, হিম্মতকে বাড়িয়ে দাও, আর ওয়ায়াসসির লি আমরি, আমার এই আপকামিং পরীক্ষাকে তুমি সহজ করে দাও।
মুসা আলাইহিস সালাম দোয়া করলেন কাজটাকে সহজ করার জন্য। আল্লাহ তাআলা এই দোয়াটি কোরআনে কোট করলেন কেন? দুনিয়ার সমস্ত মানুষ যাতে যখন কোনো পরিকল্পনা বাস্তবায়নে যাবে, কোনো কাজ করতে যাবে, কাজ করার আগে যেন আল্লাহর কাছে প্রার্থনা করে যায় যে ওয়ায়াসসির লি আমরি, কাজটাকে আমার জন্য সহজ করে দাও। তুমি পরীক্ষায় অংশগ্রহণ করবা, পরীক্ষায় অংশগ্রহণের কাজটা, সেখানে উপস্থাপনাটা, অবতীর্ণ হওয়াটা, পরীক্ষা উত্তরপত্রে তোমার প্রশ্ন আনসার ঠিকঠাক উপস্থাপন করাটা যেন সহজ হয়ে যায়, স্রষ্টা যেন সহজ করে দেন, ওয়ায়াসসির লি আমরি দোয়াটি করা। আর মুসা দোয়া করলেন ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, হে আল্লাহ আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও। মুসা আলাইহিস সালামের একটা সীমাবদ্ধতা ছিল, সুস্পষ্ট কথা বলতে পারতেন না। তোমার হয়তো সীমাবদ্ধতা অন্য জায়গায়, হয়তো প্রিপারেশনের সীমাবদ্ধতা আছে, হয়তো বোঝার ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে, তুমি টাইম কিল করে ফেলছো, টাইমের প্রপার ইউটিলাইজ এনশিওর করতে পারো নাই, তোমার এই সীমাবদ্ধতা দুর্বলতা তোমার ছিল। সমস্ত দুর্বলতাকে সামনে নিয়ে এসে পরীক্ষার সামনে স্রষ্টার কাছে বলা যে আল্লাহ আমার এই দোষ হয়ে গেল, আমি এই ত্রুটি করে ফেলছি, আমার এই দুর্বলতা, আমার এই সীমাবদ্ধতা, আমার এই কমতি, আমার এই ঘাটতি, আমার শর্টে যেই আছে দূর করে দাও। তো আল্লাহ চাইলে তোমাকে সহজ করে দিতে পারেন, তোমার দুর্বলতাকে দূর করে দিবেন, তোমার সমস্ত সীমাবদ্ধতাকে আল্লাহ তাআলা দূর করে দিয়ে দিবেন। যেমনটা মুসা বললেন যে ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। তাইলে মুসা আলাইহিস সালামের জীবন থেকে আমরা পাচ্ছি, যখন আল্লাহ তাকে অর্ডার করলেন যাও ফেরাউনকে গিয়ে বোঝাও, তখন উনি দাঁড়িয়ে গেলেন, পরিকল্পনা গ্রহণ করলেন, কাজ শুরু করার আগে আল্লাহর কাছে দোয়া করলেন। তুমিও দুই বছর পড়াশোনা করেছিলে, ক্লাস করেছো, সমস্ত এক্সামে অংশগ্রহণ করেছো, আজকে ফাইনাল এক্সামে তুমি অংশগ্রহণ করবা। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আল্লাহকে বলা যে আল্লাহ রব্বি রব্বি ইশরাহ লি সাদরি, আমার শক্তিকে বাড়িয়ে দাও, ওয়ায়াসসির লি আমরি, আমার এই কাজটাকে সহজ করে দাও, আর ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার সমস্ত দুর্বলতাকে তুমি দূর করে দাও। পারা যাবে তো? এজন্য আমরা সব প্রোগ্রামকে বাদ দিয়ে তোমাদের নিয়ে আজকে এই দোয়া মাহফিলের আয়োজন। তাইলে আজকে থেকে কাজ শুরু করে দেওয়া, প্রিপারেশন দেওয়া হওয়ার তো হয়ে গেল, এখন আল্লাহ তাআলার কাছে বেশি করে দোয়া শুরু করে দেওয়া, পারা যাবে তো? আমার প্রথম কথা তাইলে এখন শেষ।